আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু। এরশাদ হচ্ছে সূরা ইব্রাহিমের আয়াত নং পঁয়ত্রিশ থেকে একচল্লিশ। স্মরণ করো, ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করল, হে আমার রব, এই মক্কা শহরকে তুমি শান্তি ও নিরাপত্তার শহর বানিয়ে দাও এবং আমাকেও আমার সন্তান সন্ততিদের মূর্তি পূজা থেকে দূরে রেখো। হে আমার রব, নিঃসন্দেহে এই মূর্তিগুলো মানুষদের অনেককেই গোমরাহ করেছে। অতঃপর যে আমার আনুগত্য করবে সে আমার দলভুক্ত হবে, আর যে ব্যক্তি আমার নাফরমানি করবে তার দায়িত্ব তোমার উপর। নিশ্চয়ই তুমি ক্ষমাশীল, পরম দয়ালু। হে আমাদের রব, আমি আমার কিছু সন্তানকে তোমার পবিত্র ঘরের কাছে একটি অনুর্বর উপত্যকায় এনে আবাদ করলাম, যাতে করে হে আমাদের রব এরা নামাজ প্রতিষ্ঠা করতে পারে। তুমি তোমার দয়ায় কিছু মানুষের অন্তরকে এদের প্রতি অনুরাগী করে দাও। তুমি ফলমূল দিয়ে তাদের রিজিক ব্যবস্থা করো, আশা করা যায় ওরা তোমার নিয়ামতের শুকর আদায় করবে। হে আমাদের রব, আমরা যা কিছু গোপন করি এবং যা কিছু প্রকাশ করি নিশ্চয়ই তুমি তা জানো। আসমান সমূহে কিংবা জমিনের যেখানে যা কিছু ঘটে এর কোনোটাই আল্লাহর কাছে গোপন থাকে না। সব প্রশংসা আল্লাহ তাআলার জন্যে, যিনি আমাকে আমার বৃদ্ধ বয়সে ইসমাইল ও ইসহাক তুল্য নেক সন্তান দান করেছেন। অবশ্যই আমার রব বান্দাদের দোয়া শোনেন। হে আমার রব, তুমি আমাকে নামাজ প্রতিষ্ঠাকারী বানাও, আমার সন্তানদের মাঝ থেকেও নামাজি বান্দা বানাও। হে আমাদের রব, আমার দোয়া তুমি কবুল করো। হে আমাদের রব, যেদিন চূড়ান্ত হিসাব কিতাব হবে সেদিন তুমি আমাকে, আমার পিতা মাতাকে এবং সকল ইমানদার মানুষদের ক্ষমা করে দিও। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।